খেয়েছিলাম খিচুড়ি, ব্যাস আমাকে আর কে পায়, শুরু হয়ে গেল রিয়াকশন, পেটে গ্যাস হয়ে গিয়েছে। আমি জানি না, এই মানে প্রেশার লো হওয়ার পর থেকেই আমার এই সমস্যাটা চলছে। গ্যাসের ওষুধ খাওয়ার পরেও গ্যাস হচ্ছে, আর যার জন্য আমার মেয়েরও খুব অসুবিধা হচ্ছে, ওরও পেট ফুলে যাচ্ছে, গ্যাস হচ্ছে। মানে কি বলি, যখন আমার মেয়ে হয়েছিল তখনও এই সমস্যাটা হয়েছিল, মানে গ্যাস হচ্ছিলো তখন ডাক্তারবাবুই বলেছিল, তখন আমি নার্সিংহোমে অ্যাডমিশন ছিলাম, তখনই বলেছিল যে স্প্রাইট খাও, স্প্রাইট খেলে গ্যাসগুলো মানে বের হয়ে যাবে।
আ বাবাকে বলো মুখটা মুছে দিতে। কি না কি এটা হাতি কি এটা?
তো এখন ওই ট্রিকটা আমি ফলো করি, গ্যাস হলেই আমি ওটা মানে স্প্রাইট খাবোই।
মুখটা মুছে আসো যাও।
তো ওর বাবাকে বললাম স্প্রাইট নিয়ে আসতে, তারপরে তো দেখছোই কী অবস্থা, মানে আমি কি খাবো তার আগে আমার মেয়ের খেতে হবে।
জল না তো, এটা জল, এটা জল।
আমি ওকে কোনোদিনও দেইনি, আজকেই ফার্স্ট ওর খেতেই হবে, না দিলে ও এখন চিৎকার চেঁচামেচি শুরু করবে।
জল খেয়েছো তুমি? বাবা জল দিয়েছিল? জল দেয়নি? তাহলে জল খেয়ে আসো যাও।
তো না পারতে কী করবো, শেষ পর্যন্ত দিয়েই দিলাম।
হুম, ওটা খোলা যাবে না মা, ওটা খোলা যাবে না, শক্ত শক্ত। বাবার কাছে খুলে নিয়ে আসো যাও। না আমি খুলতে পারবো না মা, আমি খুলতে পারবো না তো মা, আমি কিভাবে খুলবো? আমি তো খেতেই পাচ্ছি না, দেখো না, এই জন্য এই জন্য খেতে পাচ্ছি না আমি। কি শক্ত মা, খুলতে পারছি না। আ এটা তুমি খাবে? এটা স্প্রাইট তো মা, এটা খাওয়া যায় না মা, তুমি ছোট যে।
খাবো খাবো খাবো।
ব্যাস।
মেয়ের এখন এতটা জেদ হয়েছে, মানে যা চাবে তাই লাগবে, না দিলেই এরকম করে। তো শেষ পর্যন্ত দিয়েই দিলাম। আমি কোনো দিনও দিইনি, কিন্তু আজকে দিতে বাধ্য হলাম। আর আমার শরীরটাও ভালো লাগছে না, তাই আমি বললাম দিয়েই দিই, যাক একটু খেয়ে টেস্ট করে দেখুক। একবার যদি টেস্ট করে তাহলে আর ও চাইবে না। তবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।